Chandika হাথুরুসিংহের কোচিং আদর্শ একেবারেই ভিন্ন। এমন অনেক ক্রিকেটারই আছেন যারা মানিয়ে নিতে পারেননি হাথুরুর সাথে। স্বদেশি কোচকে নিয়ে এমন মন্তব্য করলেন সাবেক লঙ্কান ক্রিকেটার ফারভিজ মাহরুফ। বিপিএলে ধারাভাষ্য করতে আসা মাহরুফ বলেন, ফারুক আহমেদ পরিকল্পনা নিয়ে এগোতে চান,
যে পরিকল্পনায় জায়গা ছিল না হাথুরুসিংহের।
চান্দিকা হাথুরুসিংহে বাংলাদেশের ক্রিকেটে এখন অতীত। লঙ্কান কড়া হেডমাস্টারের দুই মেয়াদেই আলোচনা সমালোচনায় গরম থাকত দেশের ক্রিকেট। প্রথম দফায় দায়িত্ব ছেড়েছিলেন নিজেই, আর এবার মাঠের বাইরের বিতর্কে গেল বছরের পনেরো অক্টোবর অসদাচরণের জন্য কারণ দর্শানোর নোটিশ দিয়ে হাথুরুকে বরখাস্ত করে ফারুক আহমেদের বোর্ড। প্রথম মেয়াদে দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা সহ ওডিআইতে অভাবনীয় সব সাফল্য পায় বাংলাদেশ। স্মরণীয় কয়েকটি জয় ধরা দেয় টেস্টেও। দ্বিতীয় দফায় দশ টেস্টের সাথে সমান পঁয়ত্রিশটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলেছে টাইগাররা। টেস্টে জয় পরাজয় সমান পাঁচটি করে, ওয়ানডেতে উনিশ হারের বিপরীতে তেরো জয়, টি টোয়েন্টিতে উনিশ জয় আর পনেরো পরাজয়। তবে মাঠের পারফরমেন্স যাই হোক না কেন, ভিন্ন কোচিং আদর্শই কাল হয় হাথুরুর জন্য, বলছেন তারই স্বদেশী ফারভিজ মাহরুফ।
I mean, I played under Chandika Hathurusinghe uh, two thousand nine World Cup, uh, T twenty World Cup in England.
আমি চান্দিকা হাথুরুসিংহের অধীনে ইংল্যান্ডে দু হাজার নয় সালে T twenty বিশ্বকাপ খেলেছে। সত্যি কথা বলতে তিনি খুবই ভিন্ন একজন।
England, to be honest, it's a very different one.
কোচিংয়ে তার আদর্শ একটু আলাদা।
From a from a, a coaching perspective, he has a he has a different philosophy.
কিছু ক্ষেত্রে যা দারুণ কাজ করে, কিছু ক্ষেত্রে ব্যর্থ। আমি এমন অনেক ভালো ক্রিকেটারকে চিনি যারা হাথুরুর সাথে মানিয়ে নিতে পারেননি।
That's the word I would use, philosophy. And some it works, some it don't.
বিসিবিতে নতুন সভাপতি আসার পর আমি জানতাম এই সম্পর্ক টিকবে না।
I've known so many good players have fallen out with him because of his philosophy.
এটা নিয়ে মন্তব্য করা কঠিন, কারণ তার সাফল্য আছে।
He doesn't just doesn't match.
তিনি ভালো ক্রিকেটারও তৈরি করেছেন, আবার অনেক ক্রিকেটারের সাথে তার পথ চলা মসৃণ হয়নি।
And when, when the former board was there, obviously, you know, Chandika his relationship was doing well.
সুতরাং বিষয়টাকে fifty fifty বলা যায়।
But as soon as the new president came in, I knew it's gonna happen.
হাথুরুর শেষটা ছিল সময়ের অপেক্ষা মাত্র। বিপিএলে ধারাভাষ্যের দায়িত্ব নিয়ে আসা সাবেক লঙ্কান ক্রিকেটার মাহরুফ বলছেন, ভবিষ্যৎ পরিকল্পনায় ছিলেন না হাথুরুসিংহে।
At the end of the day, what best for cricket in Bangladesh has to happen.
দিন শেষে বাংলাদেশের ক্রিকেটের জন্য যেটা ভালো সেটা হতেই হতো।
And I feel I've known Farooq Bhai for a very long time.
আমি ফারুক ভাইকে অনেকদিন ধরেই চিনি।
He's an emotional guy. He's a very straightforward guy.
উনি আবেগী এবং সোজাসাপটা মানুষ, যথেষ্ট বিচক্ষণ এবং একটা পরিকল্পনা নিয়েই এগোতে পছন্দ করেন।
He's a man with an objective. He's a man with a plan. So I'm sure that, uh, he must be having, he's a man with a plan.
নিশ্চয়ই তার লম্বা সময়ের পরিকল্পনা আছে এবং সেই পরিকল্পনায় হাথুরুসিংহের কোনো জায়গা ছিল না।
So I'm sure that, uh, he must be having a long-term plan. And in that plan, Hathurusinghe has no place.
হাথুরুকে বরখাস্তের দিনেই টাইগারদের নতুন কোচ হিসেবে ফিল সিমন্সের নাম ঘোষণা করেছিল বিসিবি। আপাতত এই ক্যারিবিয়ানের অধীনেই চলছে লাল সবুজের স্বপ্নযাত্রা। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।